এখানের মধ্যে তাই আমাদের বাড়িতে কাজ করতেছিলেন, তো তাই এখানের মধ্যে ঝুঁকি নিতে গেছিলো না, মানে ঝুঁকতে গেছিলো, ঝুঁকতে গিয়ে সেটা হঠাৎ করে মানে সুইংয়ের ইয়ের থেকে সুইং করতে গিয়ে পড়ে গেছে আর কি।
হুম। আপনার বাড়িতে মানে কিসের কাজ করতো?
এই তো রেলিংয়ের যে ইট ইট লাগাইতেছিল আর কি, সাইডে দেওয়ালের যে ছাদের সাইডের রেলিংয়ের মধ্যে একটা পাল্লা করে ইট লাগাইতেছিল।
কতদিন যাবত করতেছে?
আজকে ফার্স্ট।
এই ঘটনাটা কোন সময় হয়েছে?
হ্যাঁ, ঘটনাটা দুপুর নাগাদ, মানে বারোটা বারোটা নাগাদ হইব, এখন কয়টা বাজে?
তখন কি উনি একাই আসছিল না অন্য কর্মীরাও আসছিল সঙ্গে?
হ্যাঁ, ওর সাথে আরেকজন কর্মী আসলো তো।
আচ্ছা, তো প্রথমে কে দেখছে বিষয়টা যে উনি
আমরা সবাই দাঁড়ান না এখানে, ও কাজ করতেছে, আমরা ওইখানের মধ্যে ছিলাম, ঘরে ওখানে অন্যখানে অন্যরা কাজ করতেছে, হে মানে অ্যাক্সিডেন্টলি ফেল করে গেছে আর কি।
কয়তলার থেকে পড়ছে?
একতলা।
ঠিক, আপনারা প্রথমে কোন হাসপাতাল নিয়েছে,
আমরা প্রথমে উদয়পুর হসপিটালে এনেছি, তারপর ওখান থেকে মানে ওই ডিস্ট্রিক্ট হসপিটালে দিল, ডিস্ট্রিক্ট হসপিটালের মধ্যে।
তারপর?